উদ্ধার সুটকেস বন্দি মৃতদেহ। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে টেকনো সিটি থানার পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান, কেউ খুন করে ওই ব্যক্তিকে সুটকেসে করে ফেলে দিয়ে গেছে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। নিউটাউনের পার্শ্ববর্তী এলাকা ধর্মতলা পাচুরিয়ার ছোট খালে একটি লাল রঙের সুটকেস প্রথমে পড়ে থাকতে দেখে স্থানীয়রা। পুলিশে খবর দেওয়া হলে টেকনো সিটি থানার পুলিশ ঘটনাস্থলে আসে। সুটকেসের তালা খুলতেই দেখে এক ব্যক্তির মৃতদেহ। অনুমান পঞ্চাশ থেকে বাহান্ন বছর বয়স ওই মৃত ব্যক্তির। সেই মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। তদন্তে নেমেছে পুলিশ। কিভাবে মৃত্যু হলো ওই ব্যক্তির তা জানার চেষ্টা করছে পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান, তাকে খুন করে কেউ বা কারা এখানে ফেলে রেখে গেছে। তবে সামনেই লোকসভায় নির্বাচন, তার আগে সুটকেস বন্দি এই মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
अरे भैया कहाँ हैं आप? अरे ऐप में तो पांच मिनट दिखा रहा है। तो ऐसे कीजिए, कैंसिल कर दीजिए, मैं दूसरी कैब कर लूंगा। क्या बात कर रहे हैं आप? ऐप में तो पांच सौ रुपये दिखा रहा है, आप एक्स्ट्रा क्यों मांग रहे हैं? क्या आप भी रोजाना ट्रेवल करने के लिए कैब बुक करते हैं? और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी? तो आइए, अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है रेडी टू कैब के साथ। रेडी टू कैब्स है इंडिया का most trusted and fastest growing cab booking platform. Ready to cabs पर आपको कैब्स बुकिंग सर्विसेज ही नहीं बल्कि यहाँ पर आप local taxi, rickshaw, A C non A C taxi सब बुक कर सकते हैं। और सबसे अच्छी बात तो यह है कि यहाँ पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं। है ना ये अच्छी बात? अब लंबे इंतजार की जरूरत नहीं है, ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म। यहाँ पर सिर्फ बुकिंग ही नहीं, रेडी टू कैब्स के साथ आप एज ए करियर भी अपने आप को ग्रो कर सकते हैं, जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं। तो अब इंतजार कैसा? बनाओ अपने कैब बुकिंग एक्सपीरियंस को बेटर रेडी टू कैब्स के साथ। आप इस ऐप को डाउनलोड कर सकते हैं प्ले स्टोर से या फिर ऐप स्टोर से, या फिर स्क्रीन पर नीचे दिए गए नंबर पर कांटेक्ट कीजिए। मिलते हैं।
আমরা প্রথমে একটা মানে ট্রলি ব্যাগ দেখে এখানে কাজে এসেছি, এসে দেখলাম ট্রলি ব্যাগ একটা পড়ে আছে খালেতে। তা খালে যখন ট্রলি ব্যাগ পড়ে থাকে নতুন দেখে আমরা বললাম হয়তো জামা কাপড় কিংবা কেউ ফেলে দিল কি, তা আমরা ভাবছি। পরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, তা দেখার পরে দু তিনজন এরকম সড়ো হলো, হওয়া হওয়ার পরে বলছে ও ব্যাগটা এক কাজ করা হোক, তোলা হোক, তুলে দেখা হোক কী আছে। তা আমরা সেই মতন পরিস্থিতি নিয়ে তুললাম, তুলে নিয়ে উপরে যখন তুললাম, তুলে দেখলাম ব্যাগের গায়ে রক্ত রক্ত ভাব আছে, মানে দেখা যাচ্ছে হালকা হালকা। তা আমরা থানাতে কল করলাম, বললাম এতে যা কিছু হয়তো আছে কি আছে জানি না। তা বললাম থানাতে কল করা হোক, থানায় কল করলাম, টেকনোসিটি থানায় আসলে আমাদের আরও সব থানার নাম বলতে পারছি না কোন কোন থানা আসলে, এসে তারপর থানাতে আমাদের সব নাম টাম লিখলো, লেখার পরে ওটা নিয়ে চলে গেল। ওর ভিতরে কী আছে এটা আমাদের জানায়নি, ও হয়তো জানবো কি তাও জানি না, ঠিক আছে। এই পর্যন্ত এখন আমাদের তো খুব আতঙ্কের মধ্যে আছে যে আমরা ফেঁসে গেলাম না কি, গরিব মানুষ কাজে এসে মানে এরকম একটা পরিস্থিতির মধ্যে পড়ে গেছে আমরা।
একটা আনআইডেন্টিফাইড বডি পাওয়া গেছে, ও তদন্ত চলছে, ওটা দেখা হচ্ছে কি আছে।
এখানে কি আহ, কি কি অবস্থায় পাওয়া গেছিল?
এটা ব্যাগের মধ্যে ছিল, ট্রলি ব্যাগের মধ্যে।
কাটা অবস্থায় ছিল?
না, এরকম কিছু নেই।
ফুল full body বা
Injury mark
ইনজুরি মার্কস কিছু কিছু আছে, ওটা পিএম এর পরে জানা যাবে, মানে কি কজ অফ ডেথ কি আছে, কি কি ইনজুরিজ আছে, ওটা ওর পরেই জানা যাবে।
আনআইডেন্টিফাইড কি body, male or female?
Male.
Sir, full Body আছে নাকি?
Age?
এজ এখন অব্দি কিছু, মিডল এজ থেকে বেশি আছে, বয়স্ক মানে।
ফুল বডি নাকি কোনো পার্ট? ফুল বডি না body part?
Full full body.
গতকাল গতকাল রাতের অব্দি যারা কাজ করে গেছিলেন তারাও দেখতে পাননি, আজকে সকালে দেখতে পান এবং তারা বলছেন যে যেহেতু আলো থাকে না, ফলত এখানে এরকম করে ডাম্প করে।
হুম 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 ওটা তদন্ত করে দেখা হচ্ছে, মানে কি টাইমে ছিল ওটা। অ্যাকচুয়ালি যখন ডক্টর এক্সামিন করবে ওর পরেই জানা যাবে টাইম অফ ডেথ কি ছিল, তো ওর পরেই এটা বলা হবে। আশেপাশে CCTV ওটা হ্যাঁ দেখা হচ্ছে, যেখানে কিছু ক্লু পাওয়া যায়।
C C T V footage. স্যার, এখানে যারা উইটনেস তারা বলছেন যে রক্ত বেরোচ্ছিল, তো ইনজুরি কোথায়, কোন পার্টসে আছে?
হেড ইঞ্জুরি একটা দেখে দেখতে পেরেছি আমি, বাকি পিএম এর পরে ওটা জানা যাবে কোথায় কোথায় কি কি বডি ইঞ্জুরি আছে।